রাতের বেলা গাজার এক ঘরে মোমবাতির আলো জ্বলছে। ছোট্ট মারওয়ান চুপচাপ মায়ের পাশে বসে আছে। বাইরে যুদ্ধবিমান গর্জন করছে। মা ছেলেকে আঁকড়ে ধরে বললেন, বাবা, ভয় পাচ্ছ? মারওয়ান হেসে বলল, না আম্মু, আমি ভয় পাই না। আব্বু বলেছিলেন, যারা আল্লাহকে ভালোবাসে তারা শহীদ হয়েও জান্নাতে হাসে। মা কাঁদতে কাঁদতে বললেন, তোমার আব্বু শহীদ হয়েছেন, আর তুমিও সাহসের কথা বলো। আমার বাচ্চা, তুমি তো এখনো খুব ছোট। মারওয়ান শান্তভাবে বলল, আম্মু, জান্নাতে কি আবারও আব্বুকে পাবো? মা কাঁদতে কাঁদতে মাথা নাড়লেন। সে আবারও বলল, তাহলে আমি ভয় পাবো কেন? শহীদদের জন্য তো জান্নাত অপেক্ষা করে, তাই না? ঘরের বাইরে আবারও গোলা পড়ে, কিন্তু ঘরের ভেতর এক শিশুর ইমানি দৃঢ়তা অটল থাকে। যুদ্ধের মাঝেও যারা ভয় পায় না, তাদের ভরসা থাকে আল্লাহর ওপর। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নং একশত তিপ্পান্ন। এই ভিডিও আমাদের শেখায়, সত্যিকারের সাহস বয়সে নয়, ইমানে নির্ভর করে। শহীদদের মৃত্যু নেই, তারা জান্নাতে জীবিত। আমাদের উচিত সাহস ও ইমানকে দৃঢ় রাখা। আল্লাহর পথে যে যায় সে কখনো হারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।